আজকে কাঁঠাল পাকা খাইতে যাব। ওই আমার বন্ধু নাকি দুইটা পাইছে, আমাকে ডাকলো, এর জন্য উঠতেছি। অনেক কষ্ট করে উঠলাম ক্যামেরা ধরে। এই যে দুইটা নাকি পাইছে, এবার একটা দেবে এখানে। জাতীয় ফল কাঁঠাল কিন্তু এটাই। আমাদের পাড়াতে লেবেল লেবেল কিনতে হয় না। যে কেউ ইচ্ছা করে খাইতে পারবে যদি পায় পাকাটা। আর কেউ কেউ অন্য পাড়া থেকে এসে কাঁচাটাও কেটে নিয়ে যায়। ওই যে একটু পেকে পচে গেছে, ওইটা পাকা হয় নাই?
না।
কি সুন্দর রে। ওখানে ভাঙ, ওইখানে ভাঙ, পারবে তো। এই তো, ওটা করে ভাঙ না ভাই, ওই দিক দিয়ে। দেখছেন, এটা আমার বন্ধু এখন ছিঁড়ে দিচ্ছে। আমরা ছোটটা খাবো, এই যে কিছুক্ষণ আগে নিলাম, ওইটা বড়টা আছে, বাচ্চাদের দিয়ে দেবো। One, two, three, three আগে শেষ। কই দাও, নাকি বাড়িতে নিয়ে যাও তুমি?
আর আছে ওইদিকে।
এই যে রেখে দিছি সুন্দর করে। হাতো তো খাবো। কই বসবে তুমি?
এই তো।
আমি তো দাঁড়িয়ে থাকবো এখানে এসে। সুন্দর জায়গা। Wow, wow.
Pa leng dai na nami pa. Mi lat mui da lak. Ko neu cha ơn ni da.
Bom hale, bom ka.
Dia. Bom lu lu.
খাবো রে।
খাও, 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 খাও।
একটা খাই দেখা। ও, কি মজা। এই যে এখান থেকে কিনে খাবো।
ও। মাথা মুতা চারে কামড়াইছে। Chela, hemang de da, kama da.
এত স্বাদ কে? আসলে তো সে স্বাদ। এত স্বাদ কে?